তুমি মুসলমান, তাহলে তুমি মুসলমান হয়ে থাকলে তুমি এই মুসলমান এই মেয়েটারে তুমি কেন ডিস্টার্ব করো? এই মুসলমান মেয়েটারে তুমি কেন ডিস্টার্ব করো বলো? ওরে ওরে কষ্ট দাও কেন? তোমার স্বার্থ কি? তোমার কেউ পাঠাইছে না তুমি নিজের ইচ্ছায় আইছো? কি বলে?
কয় তোমার লাগে কয় কিছু?
না।
এই তুমি জবাব দাও, তুমি এই ও এরে এরে কষ্ট দিতে আসো কিসের জন্য? তোমার কেউ পাঠাইছে না নিজের ইচ্ছায় আইছো? বলো বলো।
হ্যাঁ, আমার শরীরটা অনেক ভার হয়ে গেছে।
অনেক ভালো হয়ে গেছে, ভালো হোক, সমস্যা নেই।
হুম।
ও কী কয় সেইটা আমারে আপনি জানান, হ্যাঁ, ও কি উত্তর দেয় সেইটা আমার জানান। তুমি মেয়েটারে এই যে মেয়েটারে তুমি কষ্ট দাও, তুমি কিসের জন্য? তোমার কেউ পাঠাইছে না তুমি নিজের ইচ্ছে আইছো? জান তো কী জবাব দেয়, নিজের ইচ্ছে আছে না কেউ পাঠাইছে ওরে?
কিছুই বলে না।
কিছু বলে না? এই শাস্তি দেবো বলো, শাস্তি দেবো, কিন্তু তুমি যদি শাস্তি পাইতে না চাও তাইলে বলো তোমার কেউ পাঠাইছে না নিজের ইচ্ছা আইছো? বলো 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 বলো। এখন এই যে যারা এই যে খাঁচার ভিতরে আটকাইছি, ও কোনো কথা বলতে চাইতে আছে না, কোনো জবাব দিতে চাইতে আছে না। তো এই কারণে মূলত আপনাদেরকে আনা। তো হুজুর আপনারা একটু দয়া করে মেহরবানি করে আল্লাহর হস্তে আপনারা একটু দেখেন তো এই যারে আটকাইছি খাঁচার ভিতরে ও ব্যতীত বাহিরে আর কেউ আছে কিনা, থাকলে একটু তাদেরকে ধরে নিয়ে আসেন তো। থাকলেও বলেন, না থাকলেও বলেন, আমাদের একটু জানান। কি বলে হুজুর, আছে বাহিরে না নাই?
না।
নাই না, ও একাই?
হুম।
আচ্ছা হুজুর, ও কত বছর পর্যন্ত এই ওনার সাথে আছে? আসমার সাথে কত বছর ধরে আছে?
আট বছর ধরে।
আট বছর ধরে আছে। আচ্ছা, এই বাচ্চা হইতে চাইতো না, এইগুলা কি এই এই ও এইগুলো করাইতো?
না।
ও করাইতো না? না, এমনি এই রুগীরে ভয় দেখানো, তারপরে বিভিন্ন সমস্যা, রুগীর মাথা গরম করে রাখা, শরীরের ভিতর মনের ভিতর অশান্তি অশান্তি এইগুলো করতো।
হুম, করতো একটু, ও যা আমার বিরক্ত করতো।
বিরক্ত করতো না?
হুম।
আচ্ছা, তাইলে ওরে এখন আপাতত ধইরা নিয়ে হুজুর, ওরে ধইরা নিয়ে জেলের ভিতরে আটকাইয়া দেন, জেলখানার ভিতরে আটকাইয়া দেন, ও জেলের মধ্যে বন্দি থাকুক। তারপরে ও যখন খাস তওবা করবে আল্লাহর কাছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরে তখন আজাদ করে দিবে। ওরা জেলের ভিতরে নিয়ে বন্দি করে দেন আপনারা মেহরবানি করে।